আজকে আমি তোমাদের লিটমাস পেপারের সাহায্যে কিভাবে অম্ল ক্ষার কি করা যায়, চিহ্নিত করা যায়, এটা তোমাদের শেখাবো। পাশাপাশি তোমাদের কিভাবে প্র্যাকটিক্যালি কিছু বিক্রিয়া আমি তোমাদের দেখাবো। ফার্স্টে দেখো আমার কাছে কি আছে। এই যে এটা হচ্ছে কি red litmus paper, red মানে লাল লিটমাস পেপার, আর এটা হচ্ছে কি নীল লিটমাস পেপার। তাহলে আমরা তো সবাই জানি লাল লিটমাস পেপার কি করে, অ্যাসিডের ক্ষেত্রে কাজ করে না ক্ষারের ক্ষেত্রে? সবাই একটু দেখাও, অ্যাসিডের ক্ষেত্রে না ক্ষারের ক্ষেত্রে? ক্ষারের ক্ষেত্রে। ক্ষার কি করে লাল লিটমাসে?
নীল করে।
অ্যাসিডের ক্ষেত্রে কোনো কালার চেঞ্জ হবে না। আর এটা যদি আমরা অ্যাসিডের মধ্যে দেই, অ্যাসিডের ক্ষেত্রে কোনো কালার চেঞ্জ হবে না, কিন্তু ক্ষারে কি করবে, নীল লিটমাসকে লাল করবে। তাহলে আমার পাশে এখানে কি আছে, এটা হচ্ছে লেবুর রস না ভিনেগার? তোমরা বলে কি নিছিলাম এটা? ভিনেগার। এই যে ভিনেগার নিছি, দেখো ভিনেগার সামান্য নিয়ে এটার মধ্যে কি করছে, পানি মিক্স করছে, যদিও পানির মধ্যে অ্যাসিডটা আছে না। আর এটা কি, এটা লেবুর রস, লেবুর রসও একটু পানির মধ্যে মিক্স করছে। আর এটা কি বেকিং সোডা, এটা হচ্ছে চুনের পানি।
চুন,
আচ্ছা, তাহলে আমরা একটু এক্সচেঞ্জ করি। ফার্স্টে দেখো এটা কি চুনের পানি। এখন তোমরা বলবা টেস্ট করার পর এটা অ্যাসিড না ক্ষার। ফার্স্টে তুমি একজনে দাও, এটাও তুমি দাও, আহ তুমি দাও, তুমি দাও। এটার মধ্যে কি নিছি? নীল লিটমাস পেপার নিছি, কোনো চেঞ্জ হয়েছে? তাহলে কি না, এটা অ্যাসিড নেই না ক্ষার? অ্যাসিড তো না, না ক্ষার? তাহলে কিভাবে বুঝলা? ক্ষারে, ক্ষারের ক্ষেত্রে শুধু নীল লিটমাসের পেপারের কালার কি হয়, চেঞ্জ হয়। তাহলে আমার কনফার্ম হওয়ার জন্য লাল লিটমাস পেপার এটার মধ্যে দেবো। তো কি হয়ে গেছে? এটা কি কনফার্ম হলাম? এটা হচ্ছে ক্ষার। এখন দেখো তাহলে এটা কি গেল আমার কাছে? চুনের পানি শেষ। এখন হচ্ছে আমি একটা অ্যাসিড নিই। অ্যাসিড কোনটা? এই যে লেবুর রস নাকি? তাহলে এটার মধ্যে লাল লিটমাস পেপারটা দাও, কোনো চেঞ্জ হয়েছে? কারণ আমরা জানি অ্যাসিডের ক্ষেত্রে লাল লিটমাস, লাল লিটমাসের কালার কোনো চেঞ্জ হয় না। এটার মধ্যে কি দেবো এখন? না, এটা লাল হয়েছে, হালকা হয়েছে। আচ্ছা কাউন্ট আছে। এটার মধ্যে আমি কি নিয়েছিলাম? লেবুর রসটা। লেবুর রসটা কি একটা দুর্বল অ্যাসিড, মানে অ্যাসিডের পরিমাণটা একটু কম, পানির পরিমাণটা আমি কি দিয়ে দিছি, বেশি দিয়ে দিছি, মানে লাল হয়েছে বাট একটু কম। দেখো আমি আমি যদি এটার মধ্যে একটু ভিনেগার দিই, অ্যাসিডের পরিমাণটা একটু বাড়াই দিলে কালারটাও চেঞ্জ হবে। কারণ আমি অ্যাসিডটা একটু বাড়াই দিছি না, লেবুর রসটা আমি কয়েক ফোঁটা দিছিলাম। তাহলে এখন তুমি দিয়ে দেখো, দেখো লাল এটা কি, এটা কি প্রমাণিত হয়েছে? এটা হচ্ছে অ্যাসিড। ক্লিয়ার?
জি স্যার।
পুরোটা কি লাল হয়ে গেছে। আগে লাল কম হয়েছিল কেন?
এসিডের পরিমাণ
অ্যাসিডের পরিমাণটা পানির মধ্যে কম ছিল। তাহলে বুঝতে পারছো অ্যাসিডের পরিমাণ যত বাড়াইবা অ্যাসিডের তীব্রতা বা ঘনত্ব তত ক্লিয়ার। আর তাহলে আমার কি শেষ হলো? লেবুর রস। তাহলে আমি দেখো লেবুর রস আর ভিনেগার ওইটার মধ্যে দিয়ে দিছি। ভিনেগার মানে কি? এটা হচ্ছে সিরকা, অ্যাসিটিক অ্যাসিড। এটা আর এটা তো সেম না। এখন এটা, এটা কি? এটা তো সিরকা নিছিলাম, আবার এটার মধ্যে কি দাও একটা লাল, এই লাল লিটমাস দাও। মনে হচ্ছে লাল, লাল আছে তো, লাল দাও। কোনো চেঞ্জ হবে নাকি? এটা তো অ্যাসিড, কোনো চেঞ্জ হবে না। বাট আমি যদি নীল দেই, দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এই নীল লিটমাস পেপার দিয়ে দাও, দেখো লাল হয়ে গেছে। ঠিক আছে? অ্যাসিডের পরিমাণ যদি একটু বাড়াই দেই, লালটা একটু বাড়বে। দেখো দেখো তো, এটাই দাও, তো লালটা একটু ভালো মানে বাড়ছে নাকি? আচ্ছা, এখন রইলো কি আমার বেকিং সোডা। এই যে বেকিং সোডা, এটার রাসায়নিক সংকেতটা হচ্ছে কি? Sodium bicarbonate. হ্যাঁ, N A H C O তোমাদের এটা পড়াইছিলাম না সংকেত লেখা। তাহলে এটা কি? এখন এসিড আর ক্ষার আমি জানি না, যে প্রথমে তুমি টেস্ট করো, এটা আমাদের কি দাও? নীল লিটমাস দাও, ভালো নতুন একটা দাও, না এটা কি দিছে একটা। তাহলে কোনো চেঞ্জ হয়েছে? কি প্রমাণিত হয়েছে? এটা অ্যাসিড না? তো তুমি একটা দাও, সমস্যা নাই, দাও। চেঞ্জ হয়েছে না? চেঞ্জ হয়েছে মানে কি? এটা কি? হ্যাঁ, ক্লিয়ার সবাই?
স্যার।
আচ্ছা, কেটে দাও।